প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক গণিত 2017 থেকে 2024 পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে সমাধান দেখাবো তোমাদের 14 দাগ নম্বর প্রশ্নের উত্তর। 14 দাগ নম্বরে আসলে তিনটি প্রশ্ন আসে, তিনটির মধ্যে দুটো অ্যান্সার করতে হয়, 4 নম্বরের কোশ্চেন, এখানে 8 মার্ক পাবা। অর্থাৎ আমার এই ভিডিওটা ভালোভাবে যদি তোমরা ফলো করো তাহলে মাধ্যমিক পরীক্ষা 8 নম্বর তোমরা 100% কমন পড়বে। আর এখানে 2024 থেকে 2017 সালের 8 মার্কের প্রশ্ন মোট আছে 23টি। আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে এই 23টি অঙ্কেরই সমাধান দিতে, ঠিক আছে? কাজেই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরিভাবে যদি দেখো তাহলে 8 মার্ক অবশ্যই তোমাদের কমন বাঁধবে। যাই হোক, আর দেরি নয়, তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক সুন্দর ভিডিও পেতে পারো। হ্যাঁ, আমি চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা 2024-এ। প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, 1 2 3 4 প্রশ্নগুলো উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রমানুযায়ী উত্তরপত্র, অর্থাৎ এখানে যে ইনস্ট্রাকশন আসে সেগুলো ভালো করে দেখবে এবং তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, পাইয়ের মান 22/7 এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর তোমাদের সুবিধার্থে কোন দিন কোন বিষয়ে মাধ্যমিক পরীক্ষা হবে সেই পরীক্ষার রুটিনটা আমি এখানে দিয়ে দিছি। তোমাদের পরীক্ষা শুরু হবে 10ই ফেব্রুয়ারি সোমবার থেকে। হ্যাঁ, তো এরকম করে করে তোমাদের গণিত পরীক্ষাটা কিন্তু তোমরা দেখে নাও 15ই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে গিয়ে তোমাদের 2 তারিখ, যদি এই ভিডিওর তারিখ, হ্যাঁ, তা আজ থেকে 15ই ফেব্রুয়ারি মানে এক মাস তোমাদের 12-13 দিন সময় আছে। কাজে তোমরা খুব ভালো করে, হ্যাঁ, বিগত বছরে আসা সকল প্রশ্ন যদি তোমরা ক্লিয়ার বুঝতে পারো তাইলে বুঝতে পারবা যে কী ধরনের প্রশ্ন আসে। হ্যাঁ, যাক, আমি সরাসরি 2024-এর প্রশ্নটাই দেখি। একটি আইসক্রিম নিচের অংশ শঙ্কু আকৃতি, উপর অংশ অর্ধগোল আকৃতি, যাদের ভূমি একই, এরকম করে প্রশ্নটা দেওয়া আছে 2024, এটা 2023 এবং এখানে 2022। 2022 সালে আসলে করোনাকালীন সময় তোমাদের সিলেবাসের একটু পরিবর্তন ছিল, এই কারণে এখানে টোটাল 5টি প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, আর প্রতি বছর 3টি প্রশ্ন থাকে। যাই হোক, এরপরে মাধ্যমিক 2020-র প্রশ্ন, এখানে 3টি দেখতে পাচ্ছ, মাধ্যমিক 19, 2000, এটাও 20, মাধ্যমিক 18, এখানেও 3টা প্রশ্ন, আর এটা হচ্ছে 17, এখানেও 3টি প্রশ্ন। এই টোটাল তোমার প্রশ্ন দেখালাম। এবার সরাসরি সমাধান পর্বে চলে যাই। প্রথমেই 2024, একটি আইসক্রিম নিচের অংশ শঙ্কু আকৃতি এবং উপরের অংশ অর্ধগোল আকৃতি, যাহাদের ভূমি একই। শঙ্কু আর উচ্চতা 9 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ 2.5 সেন্টিমিটার, আইসক্রিমের আয়তন নির্ণয় করো। তাহলে এখানে যদি আমরা দেখি শঙ্কু আকৃতির অংশের উচ্চতা হচ্ছে 9 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ হচ্ছে কত? হ্যাঁ, 2.5 সেন্টিমিটার, সমান ভূমি বিশিষ্ট অর্ধগোলকের অংশের ব্যাসার্ধ আর সমান 2.5 সেন্টিমিটার। এখন শঙ্কু আকৃতি অংশের আয়তন হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা কিন্তু আমাদের সূত্র জানতে হবে, সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে। পরে এক এক করে তোমার পাইয়ের মান বসাবো 22/7, আর এর মান 2.5 এবং এইচ 9। এখানে ক্যালকুলেশন করলে 5892.85 আবার অর্ধগোলকের অংশের আয়তন, এটা অর্ধগোলকের আয়তনের সূত্র হচ্ছে 2/3 পাই, বাকি যে ক্যালকুলেশন করলে যেটা আসে অর্থাৎ আর কিউব। তাই এখানে ক্যালকুলেশন করে 32.73। সমগ্র আইসক্রিমের আয়তন তাহলে কত হবে, এই দুটো যোগ করে দিলে সমগ্র আইসক্রিম পেয়ে যাবো। যাই হোক, 1 নম্বর হয়ে গেল। 14-র 2 নম্বর প্রশ্ন, একটি ফাঁপা সংহতি পাইপের বাইরের ভিতরের বক্রতলের ক্ষেত্রফলের অন্তর 44 বর্গ সেন্টিমিটার, পাইপের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, পাইপটির পদার্থের ঘনফল 99 ঘন সেন্টিমিটার, পাইপটির বাইরের এবং ভিতরের ব্যাসার্ধ নির্ণয় করো। ধরি পাইপটির বাইরের ব্যাসার্ধ আর সেন্টিমিটার এবং ভিতরের ব্যাসার্ধ স্মল আর সেন্টিমিটার, পাইপটির দৈর্ঘ্য হচ্ছে 14 সেন্টিমিটার। শর্ত অনুসারে 2 পাই আর এইচ ক্যাপিটাল আর, এটা কিন্তু আর একটা স্মল আর এইচ ইকুয়াল 44। আবার ক্ষেত্রফলের অন্তর হচ্ছে আয়তনের pi r square h minus pi r small r square h সমান 99। এখন 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং সমীকরণে আমরা এই যেটা আছে সেটা পেলাম, এখান থেকে 2 পাই এইচ কমন নিলাম, আর মাইনাস আর হচ্ছে কত 44। তো এখানে মান বসাইলাম এক এক করে, তাহলে আর মাইনাস আর পাবো কি হলো 44/88, অর্থাৎ হাফ পাবো। এরপরে 2 নং সমীকরণ থেকে আবার পাই, এখানে এখান থেকেও পাই এইচ কমন নিলে আর স্কোয়ার মাইনাস তোমার স্মল আর স্কোয়ার, এখান থেকে r plus r small r plus r, তাহলে আর মাইনাস আর এর মানটা বসিয়ে দিলে আর প্লাস আর এর মানটা পেয়ে যাব 99/22, অর্থাৎ 9/2। তাহলে 2 নং ও 3 নং সমীকরণ যোগ করলে এখান থেকে মূল কথা 2r বের করবো, অর্থাৎ এটা সাধারণ বীজগাণিতিক সমীকরণ। তাহলে দেখা যাচ্ছে এখানে কত আসে, এখানে আসে হলো আর সমান 5/2 ক্যাপিটাল আর, আর স্মল আর হবে তোমার কি হলো 9/2 মাইনাস ক্যাপিটাল আর, এখানে অর্থাৎ 2, তাহলে স্মল আর হচ্ছে 2। তারপরে আমরা সুতরাং আর পাইপটির বাইরের ব্যাসার্ধ 2.5 সেন্টিমিটার, ভিতরের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, এই হচ্ছে উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি 3 নম্বর, ঘনাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 75 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটি 2/5 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটি একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার হলে প্রতি বালতিতে কত লিটার জল ধরে? সমাধান, ধরি প্রতিটি বালতিতে জল ধরে এক্স লিটার, 75টি বালতিতে জল ধরে 75 এক্স লিটার। ঘনাকৃতি চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.5 মিটার, চৌবাচ্চাটির আয়তন তাহলে কি চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 1.5 কিউব ঘনমিটার, অর্থাৎ 3.375 গুণ করবা। জল তোলা হয়েছে এখান থেকে 5 ভাগের 2 ভাগ তোলা হয়েছে, সেটা বাদ দিলে 2.025 ঘনমিটার, তাহলে 2.2025 গুণ ঘন সেন্টিমিটার, ঘনমিটার কি ঘন সেন্টিমিটার ডেসিমিটারে নেব, তাহলে 1000 দ্বারা গুণ করলে আর 1 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার, তাহলে 225 লিটার হবে। শর্তানুসারে আমার শর্তানুসারে কি দাঁড়ালো, শর্তানুসারে 75 এক্স যেহেতু আছে সমান হচ্ছে 2025, তো এক্স সমান হবে 27, অর্থাৎ প্রতিটি বালতিতে জল ধরে 27 লিটার। এরপরে চলে যাচ্ছি আমরা 14-1, অর্থাৎ এই প্রশ্নটা হচ্ছে কত 22-এর প্রশ্ন, হ্যাঁ, 1 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, হ্যাঁ, নিরেট গোলককে গলিয়ে বহির্ব্যাস বিশিষ্ট একটি ফাঁপা গোলক 2023-এর নতুন গোলকের অন্তঃব্যাসের নির্ণয় করে। ধরি নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার। প্রশ্ন অনুসারে এটা হচ্ছে আয়তন 4/3 পাই আর কিউব সূত্র মাইনাস 4/3 স্মল আর কিউব। তাহলে এই দুটোতে বিয়োগ করলে দেখা যাচ্ছে 4/3 পাই মানটা বসিয়ে দিলাম। হ্যাঁ, মানটা বসালে যে মানটা হয় এখান থেকে শুধু স্মল আর কিউব এক পাশে থেকে যায়, বাকিগুলি তো এখান থেকে সাইড চেঞ্জ করলে আর সমান হবে 8, অর্থাৎ নতুন গোলকের অন্তঃব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার। এরপর আমরা চলে যাই হ্যাঁ 2023 সনের 2 নম্বরে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা ভূমির ব্যাসার্ধের 7 গুণ হতো তবে শঙ্কুটির আয়তন 539 ঘন সেন্টিমিটার বেশি হতো। শঙ্কুটির উচ্চতা নির্ণয় কর। ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা এই সেন্টিমিটার, ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। শর্ত অনুসারে আই সমান 2 আর। এখন উচ্চতা ব্যাসের 7 গুণ হলে উচ্চতা সমান 7 ইন্টু 2 অর্থাৎ 14 আর। প্রশ্ন অনুসারে 1/3 পাই আর স্কোয়ার ইন্টু 14 আর মাইনাস 1/3 পাই আর স্কোয়ার ইন্টু 2 আর অর্থাৎ 539। 1/3 পাই আর কিউব, এখানে মানটা যদি আমরা একটু কমন নেই, কমন নেওয়ার পরে যেটা থাকে 12/3 পাই স্মল আর কিউব সমান 539। এখান থেকে ক্যালকুলেশন করলে 4 পাই আর কিউব সমান 539, আর কিউব হচ্ছে কাটাকাটি করলে 7/2 আসে। উচ্চতা এই সমান 2 আর, কাটাকাটি করলে 7 সেন্টিমিটার, শঙ্কুটার উচ্চতা হচ্ছে 7 সেন্টিমিটার। এরপরে 14-র 3 নম্বর, সমান ঘনত্বে একটি লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল 540 বর্গ ডেসিমিটার। 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 3 কেজি এবং গুঁড়িটির ওজন 18.48 কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য কত? ধরি বৃত্তাকার কাঠের গুঁড়ির ব্যাসার্ধ আর ডেসিমিটার, উচ্চতা এইচ ডেসিমিটার। 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 3 কেজি, গুঁড়ির ওজন হবে 18.48 কুইন্টাল। গুঁড়িটির আয়তন কত? অর্থাৎ আমরা যদি এখান থেকে 3 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 616 ঘন সেন্টিমিটার। শর্ত অনুসারে আমার এখানে কি 2 পাই আর এইচ আয়তন সমান হচ্ছে কি ক্ষেত্রফল সমান হচ্ছে 440 বর্গ সেন্টিমিটার, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র, বা পাই আর এবং পাই আর স্কোয়ার হচ্ছে 616, যেটা আমরা এখানে পেয়েছি। তাহলে একটা আর একটা দিয়ে ভাগ করলে এখানে আর এর মান অনায়াসে চলে আসে। গুঁড়িটি ব্যাসের দৈর্ঘ্য হবে 2 আর, অর্থাৎ 2 ইন্টু আর এর মান এখান থেকে কাটাকাটি করলে 5.6 ডেসিমিটার। এরপরে চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা 2022। এখানে কিন্তু 5টি প্রশ্ন আসে। 2022-এর 5টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, 21 মিটার দীর্ঘ 1.5 মিটার প্রশস্ত একটি আয়তকার চৌবাচ্চার অর্ধেক জল পূর্ণ আছে। ওই চৌবাচ্চায় আরও 630 মিটার জল ঢাললে জলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে তা নির্ণয় করি। ধরি আরও 630 মিটার জল ঢাললে জলতল এইচ ডেসিমিটার বৃদ্ধি পাবে। চৌবাচ্চার দৈর্ঘ্য 2.1 মিটার অর্থাৎ 21 ডেসিমিটার, চৌবাচ্চার প্রস্থ 1.5 মিটার অর্থাৎ 15 ডেসিমিটার। এখন এইচ ডেসিমিটার উচ্চতা বিশিষ্ট জলতলের স্তম্ভের আয়তন, হ্যাঁ, আয়তন কত? 21 গুণ 15 গুণ এইচ ডি ঘন ডেসিমিটার। 21 গুণ 15 গুণ এইচ লিটার, যেহেতু 1 ঘন সেন্টিমিটার 1 লিটার, তাহলে আমার শর্ত অনুসারে 2 এটা সমান হচ্ছে 630, তাহলে এই সমান হবে 2, অর্থাৎ জলস্তর 2 ডেসিমিটার বৃদ্ধি পাবে। এরপরে আমরা চলে যাচ্ছি একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন সেন্টিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা কত? ধরি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ 8 ডেসিমিটার, চোঙটির উচ্চতা এই সমান 2r decimetre, যেহেতু উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ বলা আছে। চোঙটির আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমিটার। তাহলে এইচ এর পরিবর্তে 2r বসাবো, 2 পাই আর কিউব হবে। এখন চোঙের উচ্চতা 6 গুণ হলে অর্থাৎ এইচ সমান 6 ইন্টু আর 2r decimetre, চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, এইচের পরিবর্তে 6r বসাবো, তাতে 6 পাই আর কিউব হবে। 6 পাই আর কিউব হচ্ছে বাকি দুটো 2 পাই আর কিউব প্লাস 539। সেখান থেকে বাম পাশ থেকে নিয়ে আসলে আর কিউবের মান আসে 3.5, ব্যাসার্ধ হচ্ছে 3.5 সেন্টিমিটার, ব্যাস উচ্চতা হবে 2r decimetre, 2 into 3.7 decimetre, অর্থাৎ চোঙটির উচ্চতা হবে 7 ডেসিমিটার। এরপরে আমরা চলে যাচ্ছি 12-র 2। 12-র 2-তে কি বলছে? একটি লম্ব, হ্যাঁ এটা তো আমরা বলেছি। এরপরে 12-র 3, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে, 20 বর্গমিটার বাতাসের প্রয়োজন। ঠিক 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করে। ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর আকৃতি তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ হ্যাঁ 8 মিটার এবং উচ্চতা এস মিটার। এখন একজন লোকের জন্য ভূমিতে জায়গা লাগে 4 বর্গমিটার, 11 জন লোকের জন্য ভূমিতে জায়গা লাগে 4 গুণ 11 অর্থাৎ 44 বর্গমিটার। ভূমিতলের ক্ষেত্রফল 44 বর্গমিটার, পাই আর স্কোয়ার সমান 44। আবার একজন লোকের জন্য বাতাসের প্রয়োজন 20 ঘনমিটার, সুতরাং 11 জন লোকের জন্য বাতাসের প্রয়োজন 11 গুণ 20 অর্থাৎ 220 ঘনমিটার। লম্বা বৃত্তাকার আকৃতি তাঁবুটির আয়তন 220 ঘনমিটার, সুতরাং 1/3 পাই আর স্কোয়ার এইচ 220। এখন হ্যাঁ 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে ভাগ করি, তাহলে আমার এটা 2 নং সমীকরণ আর এটা 1 নং সমীকরণ, তাহলে ভাগ করলে দেখা যাচ্ছে h/3 equal 5 হয়, এইচ সমান 15, অর্থাৎ 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা 15 মিটার। এবার 4 নম্বরের প্রশ্নে চলে যাই। 8 সেন্টিমিটার দৈর্ঘ্য আর ব্যাসার্ধের একটি নিরেট গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। ধরি 8 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি নিরেট গোলক গলিয়ে XT 1 centimetre ব্যাসার্ধের নিরেট গোলক তৈরি করা যাবে। এটা ভালো একটা প্রশ্ন। 8 সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট গোলক আয়তন এবং 1 সেন্টিমিটার ইন্টু XT গোলকের আয়তনের সমান। তাহলে আমি আয়তনের সূত্র পাই আর কিউব ও 4/3, আর এখানে x into 4/3 pi r cube, এখানে আর হচ্ছে 1, এখানে আর হচ্ছে 8। তাহলে এখান থেকে পাই পাই চলে গিয়ে x সমান 8 কিউব, x সমান 512, 1 সেন্টিমিটার ব্যাসের 512টি নিরেট গোলক তৈরি করা যাবে। প্রশ্নটা সহজ ছিল। এরপরে 5 নম্বর, একটি চায়ের বক্সের ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 7.5 ডেসিমিটার, 6 ডেসিমিটার এবং 5.4 ডেসিমিটার। চা ভর্তি বাক্সের ওজন 52 কিলোগ্রাম 350 গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সের ওজন 3.75 কিলোগ্রাম হলে এক ঘন্টা পিছু চায়ের ওজন কত হবে হিসাব করে দেখি। চায়ের বাক্সের ভিতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এত এবং চা বাক্সের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ 243 ঘন। চা ভর্তি বাক্সের ওজন এত কিলোগ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সের ওজন এত কিলোগ্রাম। শুধু চায়ের ওজন হবে বিয়োগ করলে যেটা হয় 48.60 গ্রাম। 243 ঘন সেন্টিমিটার চায়ের ওজন 8.60 গ্রাম, সুতরাং 1 ঘন সেন্টিমিটার চায়ের ওজন এখান থেকে 243 ভাগ করে 0.2 কিলোগ্রাম, অর্থাৎ 200 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার চায়ের ওজন হচ্ছে 200 গ্রাম। এরপর আমরা 2020-র প্রশ্ন দেখি। একটি লম্বা বৃত্তাকার চোঙের নলের বহির্ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। নলটির সমগ্র তলের ক্ষেত্রফল 1188 বর্গ সেন্টিমিটার হলে নলটির দৈর্ঘ্য নির্ণয় করে। ধরি নলটির দৈর্ঘ্য সেন্টিমিটার, নলটির বহির্ব্যাসার্ধ আর সমান 15 সেন্টিমিটার, নলটির অন্তঃব্যাসার্ধ আর সমান 4 সেন্টিমিটার। নল সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে কি 2 pi capital R H, 2 pi small r h, তারপরে পাই আর স্কোয়ার, হ্যাঁ, minus small r square h বর্গ সেন্টিমিটার। এখান থেকে সব মান যদি আমি বসিয়ে দেই, হ্যাঁ, শর্তানুসারে এই বর্গ সেন্টিমিটার এইটাই হচ্ছে কত 1188। তাই এখান থেকে শুধু দেখো এইচ বাদে বাকি সব মান দেওয়া আছে। আমরা নর্মালি 7 হ্যাঁ লসাগু করে বাকি ক্যালকুলেশন করে এইচ এর মান পাওয়া গেল 20 সেন্টিমিটার। এভাবে তোমরা দেখিয়ে নেবে। শেষ সময়ের প্রস্তুতির কথা বলছি, নিশ্চয়ই তোমরা এই অধ্যায় ভালো করে পড়েছো। 9 সেন্টিমিটার অর্ধব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধগোলকের পাত্র সমান সম্পূর্ণ জলপূর্ণ আছে। এই জলে 3 সেন্টিমিটার ব্যাস এবং 4 উচ্চতা বিশিষ্ট একটি সংহিত বোতলে ভর্তি করে রাখা হয়। পাত্রটি খালি করতে কতগুলো এরূপ বোতল দরকার তা নির্ণয় করো। হ্যাঁ, আর অর্ধগোলকের ব্যাসার্ধ আর সমান 9 সেন্টিমিটার, অর্ধগোলিত পাত্রের আয়তন, অর্ধগোলিত পাত্রের আয়তন হচ্ছে 2/3, অর্ধের যেটা আমরা সূত্রটা জানি কিন্তু 2/3 pi r cube, 2/3 pi r এর মান 9, তাই 9 কিউব। ঘন চোঙাকৃতি বোতলের ব্যাস 3 সেন্টিমিটার, বোতলের ব্যাসার্ধ আর সমান 3/2 সেন্টিমিটার, বোতলের উচ্চতা আর 4 সেন্টিমিটার এবং চোঙাকৃতি বোতলের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন সেন্টিমিটার। তাহলে পাই আর স্কোয়ার মান 3/2 স্কোয়ার ইন্টু 4, অর্থাৎ দড়ি পাত্রটি খালি করতে একটি বোতলের প্রয়োজন হবে। পাত্রের জলের আয়তন ইন্টু একটি বোতলের জলের আয়তন। তাহলে এখানে 2/3 পাই 9 কিউব সমান x into pi into 3/2 cube মানে ইন্টু 4। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে আমার এই যে এই মানটা দুটো আলাদা সমান সমান করতেছি, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে এক্স এর মান পাওয়া গেল 54, অর্থাৎ পাত্রটি খালি করতে 54টি বোতলের প্রয়োজন হবে। এরপর আমরা চলে যাই পরে একটি লম্বা বৃত্তাকার শঙ্কু ভূমিতলের ব্যাস 21 মিটার, উচ্চতা 14 মিটার, প্রতি বর্গমিটার 1.50 টাকা হিসেবে পার্শ্বতল রং করতে কত খরচ পড়বে? লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাস হচ্ছে 21 মিটার, হ্যাঁ, তারপরে লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ 2 দ্বারা ভাগ করব, লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা 14 মিটার। তাহলে ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা এল, তাহলে এল স্কোয়ার সমান এইচ স্কোয়ার আর স্কোয়ার, বা এল স্কোয়ার সমান এইচ এর মান আর আর এর মান 21/2। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা অনায়াসে এল পাবো হলো 35/2। শঙ্কু পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। তাই এখন এল এর মানটা সহ পাই এর মানটা বসিয়ে দিলে যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে 1155/2 বর্গ সেন্টিমিটার। এখন পার্শ্বতল 1.5 টাকা হিসেবে রং করতে মোট খরচ পড়বে, ওটার সাথে গুণ করে দিলে হ্যাঁ 8,866.25 টাকা। এরপরে চলে যাচ্ছি আমরা মাধ্যমিক পরীক্ষা 2019-এ। ঘনকৃতির সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির একটি ঘরের ধারের দৈর্ঘ্য 1.2 মিটার ও প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে হিসাব করে লিখি। 1 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। ধরি ঘনাকৃতি জলপূর্ণ চৌবাচ্চাটির আয়তন, হ্যাঁ তিনটা যেহেতু ঘনক এটা গুণ করতে হবে, অর্থাৎ এত ঘনমিটার, ঘনমিটারকে ডেসিমিটার করতে গেলে 1000 দ্বারা গুণ, 1 ডেসিমিটার সমান 1 লিটার, সেই হিসেবে 1728 লিটার হবে। সমগ্র চৌবাচ্চাটির 1/3 অংশ এটার সাথে করলে তাহলে 0.576 ঘনমিটার, তাহলে 576 ঘন সেন্টিমিটার অর্থাৎ 576 লিটার হবে। হ্যাঁ, তাহলে 500 চৌবাচ্চাটি থেকে জল তুলে নেওয়ার, হ্যাঁ, জলের পরিমাণ এটা থেকে বিয়োগ করলে 576 তো তুলে নেওয়া হয়েছে, তাহলে বাকি থাকে 1152 লিটার। ধরি প্রতিটি বালতিতে জল ধরে এক্স লিটার, সুতরাং 64 বালতিতে জল ধরে 64 এক্স, তাই 64 এক্স সমান এত, সুতরাং একটি বালতিতে এরকম একটা অঙ্ক কিন্তু দিয়েছে 2020-তে, যা 18 লিটার গেল। এরপরে একটি তারের প্রস্থচ্ছেদের ব্যাস 50% কমানো হলো, আয়তন অপরিবর্তিত রাখতে হলে তারটির দৈর্ঘ্য কত অংশ বাড়াতে হবে। ধরি তার প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ আর একক এবং দৈর্ঘ্য এইচ একক, তাহলে ব্যাস হবে 2 আর একক। তার প্রস্থচ্ছেদের ব্যাস 50% কমানো, পরিবর্তিত ব্যাস হবে 2 r minus 2 r into 50/100 একক, অর্থাৎ এখানে কাটাকাটি করলে 2 আর মাইনাস আর আর একক। পরিবর্তিত ব্যাসার্ধ হবে আর বাই 2 একক। পূর্বে তারটি আয়তন ছিল পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ধরা যাক আয়তন অপরিবর্তিত রাখতে হলে তারটির দৈর্ঘ্য হবে এইচ একক। এখানে pi r square h equal pi into r by 2 square minus h, এখান থেকে এইচ হবে 4 এইচ। তারটির দৈর্ঘ্য শতকরা বাড়বে উচ্চতা হ্রাস ডিভাইডেড পূর্বের উচ্চতা ইন্টু 100% একক। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যায় 300 একক, তারটির দৈর্ঘ্য 300% বৃদ্ধি করতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ 3 নম্বরে 6 হ্যাঁ লম্বা বৃত্তাকার সঙ্গে শঙ্কু আকৃতি একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটি তির্যক উচ্চতা যদি 7 মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হিসাব করি। ধরি লম্বা বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে, সুতরাং তাঁবুটি পার্শ্বতলের ক্ষেত্রফল 77 বর্গমিটার, তাঁবুটি তির্যক উচ্চতা এর সমান 7 মিটার, তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ আর মিটার, শর্তাংশ পায়ের এল সমান 77, পায়ের মানটা বসিয়ে দিয়ে এখান থেকে আর এর মানটা 3.5 আসলো। শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ 3.5 মিটার, তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তোমাদের যেহেতু সর্বশেষ প্রস্তুতি, আমি কিন্তু একটু স্পিডে বলে যাচ্ছি, কারণ এই সূত্রগুলো তোমাদের জানা হ্যাঁ উচিত, বা এখন জেনে নাও সূত্রগুলি থেকে, পরে শুধু মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে 38.5 বর্গ মিটার। উত্তর তাঁবুটি ভূমিতলের ক্ষেত্রফল 38.5 মিটার। এরপর আমরা চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা 2018-তে। একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলে মূল ঘনক এবং অপরিবর্তিত ঘনকফলের অনুপাত কত? ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এই কিছুক্ষণ আগে কিন্তু এটা করলাম, এ কিউব ঘন একক, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 50% কমালে বাহুর এখান থেকে ক্যালকুলেশন করলে টোটালি বাহুর একক হয় a/2 একক। পরিবর্তিত ঘনকের ঘনফল এই কিউব করলাম, দেখা যাচ্ছে a³/8। সুতরাং মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের যে অনুপাত সেটা 8:1, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের অনুপাত হচ্ছে 8:1। এরপর আমরা চলে যাচ্ছি 2 নম্বর, এক মুখ খোলা একটি লম্বা বৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল 2002 বর্গ সেন্টিমিটার। পাত্রটি ভূমির ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার হলে পাত্রটি কত লিটার জল ধরবে হিসাব করে লিখি। এক মুখ খোলা একটি লম্বা বৃত্তাকার পাত্রের ভূমির ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, ব্যাসার্ধ আর সমান 14/2 অর্থাৎ 7 সেন্টিমিটার। লম্বা বৃত্তাকার পাত্রের উচ্চতা 8 সেন্টিমিটার। এক মুখ খোলা পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 pi r h plus pi r square বর্গ সেন্টিমিটার। মানটা বসিয়ে দেবো এখানে পাই 44 h plus 154 বর্গ শর্তানুসারে এটা সমান 2002। এখান থেকে এইচ এর মান অনায়াসে চলে আসছে, পাত্রটির আয়তন হবে তাহলে 6.668 লিটার। এরপর আমরা চলে যাচ্ছি 21 ডেসিমিটার দীর্ঘ, 11 ডেসিমিটার প্রশস্ত এবং 6 ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। এখন সেই চৌবাচ্চায় যদি 21 সেন্টিমিটার ব্যাসের 100টি লোহার গোলক সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া হয় তবে জলতল কতটা উপরে উঠবে তা হিসাব করে ধরি। 21 ডেসিমিটার দীর্ঘ, 11 ডেসিমিটার প্রশস্ত এবং 6 ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চায় 21 সেন্টিমিটার ব্যাসের 100টি লোহার গোলক সম্পূর্ণ ডুবিয়ে দিলে জলতল এইচ উঠবে। লোহার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 21 সেন্টিমিটার, লোহার গোলকের ব্যাসার্ধ 21/2 অর্থাৎ এখানে সেন্টিমিটার থেকে ডেসিমিটার অর্থাৎ 21/20। এই উচ্চতায় জলস্তম্ভের আয়তন 100টি গোলকের আয়তন, সুতরাং 21 গুণ 11 গুণ এইচ সমান 100 গুণ 4/3। এখান থেকে ক্যালকুলেশন করলে এইচ হবে 2.1 ডেসিমিটার। চৌবাচ্চার জলতল 2.1 ডেসিমিটার উপরে উঠবে। এরপর আমরা মাধ্যমিক পরীক্ষা 2017 যাই। 4.2 ডেসিমিটার দৈর্ঘ্যের ধারবিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্বা বৃত্তাকার শঙ্কু পাওয়া যায় তার আয়তন নির্ণয় করি। 4.2 ডেসিমিটার দৈর্ঘ্যের ধারবিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট বৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4.2 ঘন সেন্টিমিটার। সুতরাং শঙ্কুটির ব্যাসার্ধ আর সমান হবে 4.2 ডিভাইডেড 2 অর্থাৎ ব্যাস থেকে ব্যাসার্ধ 2 দেওয়া ভাগ 2.1 ডেসিমিটার। আবার শঙ্কুর উচ্চতা ঘনকের বাহুর দৈর্ঘ্যের সাথে সমান, সাথে শঙ্কুর উচ্চতা এই সমান 4.2 ডেসিমিটার। শঙ্কুর আয়তন হবে, আয়তন সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখানে সবগুলির মান বসায় দিলে 19.404 ঘন ডেসিমিটার, অর্থাৎ লম্বা বৃত্তাকার শঙ্কুর আয়তন হবে 19.404 ঘন সেন্টিমিটার। এরপর আমরা চলে যাচ্ছি 17-র 2 নম্বর প্রশ্নে। 9 সেন্টিমিটার অন্তঃব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধগোলকের পাত্র সম্পূর্ণ জলপূর্ণ আছে। জল 30 সেন্টিমিটার ব্যাস এবং 4 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট চোঙাকৃতি বোতলে ভর্তি করে রাখা হবে। পাত্রটি খালি করতে হলে কতগুলো এরূপ বোতল দরকার তা নির্ণয় করে। অর্ধগোলকের ব্যাসার্ধ 9 সেন্টিমিটার, পাত্রের আয়তন 2/3 পাই আর কিউব, যেহেতু অর্ধগোলক, তাহলে মানটা বসিয়ে দিলাম। চোঙাকৃতি বোতলের ব্যাস 3 সেন্টিমিটার, বোতলের ব্যাসার্ধ 3/2 ব্যাস থেকে ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ, বোতলের উচ্চতা এর সমান 4 সেন্টিমিটার, চোঙাকৃতি বোতলের আয়তন পাই আর স্কোয়ার এইচ, পাই আর এর মান 3/2 ইন্টু এই 4, পাত্রটি খালি করতে একটি বোতলের প্রয়োজন, পাত্রের হ্যাঁ জলের আয়তন হবে একটি বোতলের জলের আয়তন। তাহলে এখানে এই আয়তনটা লিখলাম, তারপরে এক্স ইন্টু বাকি যে আয়তন সেটা এখান থেকে দেখা যাচ্ছে এক্সের মান পাবো আমরা 54। পাত্রটি খালি করতে 54টি বোতলের প্রয়োজন। এই অঙ্কটা কিন্তু আগে পূর্বেও একটা নিয়ম আসছে এরকম। একটি ঢাকনা সমেত চোঙাকৃতি জলের ট্যাঙ্কের ভূমি ক্ষেত্রফল 616 বর্গমিটার, উচ্চতা 21 মিটার, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করে। ধরি চোঙাকৃতি জলের ট্যাঙ্কের ভূমির ব্যাসার্ধ আর মিটার, ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার একক, পাই আর স্কোয়ার সমান 616, সুতরাং পাইয়ের মান 22/7, আর স্কোয়ার যেটা এখান থেকে আর শুধু আর পাবো হচ্ছে 14। চোঙাকৃতি তলের ট্যাঙ্কের ব্যাসার্ধ 14 মিটার, চোঙাকৃতি জলের ট্যাঙ্কের উচ্চতা তাহলে দেওয়া আছে 21 মিটার। হ্যাঁ, তাহলে চোঙাকৃতি জলের ট্যাঙ্কের ব্যাসার্ধ 14 এবং এটা 21, সমগ্র তলের ক্ষেত্রফল হয় 2 pi r square plus 2 pi r h, মানটা বসিয়ে ক্যালকুলেশন করবো 3080 বর্গমিটার ঢাকনা সহ চোঙাকৃতি ট্যাঙ্কের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 3080 বর্গমিটার। তোমাদের 15 ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষা সবার ভালো হোক। হ্যাঁ, আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমি সর্বশেষ এই কথাটাই বলবো, যদি তোমরা এই টোটাল এখানে যে কয়টি অঙ্ক দেওয়া আছে, অর্থাৎ তোমাদের 23টি অঙ্ক দেওয়া আছে, এই 23টি অঙ্ক যদি নিয়মগুলি একবারে ক্লিয়ার করো বা হুবহু দেখা যাচ্ছে তোমাদের অঙ্ক চলে আসবে, ঠিক আছে। কাজেই তোমরা এই 2017 থেকে 2024, আমি বলবো 24-এর নিয়মটা একটু দেখবে, কিন্তু অত ভালো পড়তে হবে না। 23 পর্যন্ত তোমরা যদি ভালো করে করো তাহলে আশা করি বিশেষ করে তোমরা এখান থেকে প্রশ্ন কমন না বাদলেও তোমরা করে আসতে পারবে নিয়ম। হ্যাঁ, ওই রকম নিয়মেই তোমরা ঘুরে ফিরে দেখছো হয়তো একই নিয়ম বারবার, বিভিন্ন হয়তো ডিজিটটা চেঞ্জ করা। যাই হোক, তোমাদের পরীক্ষা সবার ভালো হোক 15 তারিখের ফেব্রুয়ারি মাসের যেটা এই। আর তোমরা সর্বশেষে বলবে, এখনও যাদের তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এখনই চ্যানেলটা।